হরে কৃষ্ণ, radheradhe বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো গো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে আমার Sweta Patwari ইউটিউব চ্যানেলটিতে অনেক অনেক স্বাগতম। এখানে গোপুসোনা ও রাধারানীর জন্য দুজোড়া দুজোড়া করে, ঠিক আছে, স্টোনের কানের, দুটো লাল কানের, দুটো স্কাই কালারের কানের, আর এই লম্বা কানেরটা আমি রাধারানীর জন্য কিনেছি। সপ্তমীতে ভাবছি যখন ওকে নীল রঙের ড্রেসটা পরাবো তখন এই কানেরটা পরিয়ে দেবো। আর এখানে আমি গোপুসোনা ও রাধারানীর জন্য বড় স্টোনের কানেরই নিয়েছি। এর সাথেই আমি আমার ছোট্ট রাধারানীর জন্য টিপের পাতা নিয়ে নিয়েছি, কেননা ওর টিপের পাতা বাড়িতে অলরেডি আছে, তাই ভাবলাম যদি দরকার পড়ে তাও একবার নিয়ে নিই। আর এখানে একটা বড় ময়ূরের পালক নিয়ে এসেছি, যেটা বড় গোপালটাকে দেবো, ঠিক আছে। আসলে আমাদের এখানে জোড়া জোড়া কানের সেট কিনতে পাওয়া যায় না, ঠিক আছে, সব ঝুমকোই কিনতে পাওয়া যায়। আর আমার রাধারানীর কান ছোটো, ওর তো ঝুমকা হবে না, তাই ফ্লিপকার্টে অনেক সার্চ করার পর, ঠিক আছে, এই কানের পুরো সেট পেয়েছি। তাই ভাবলাম গোপুসোনা ও রাধারানীর জন্য এই কানেরটা অর্ডার করে দিই।
তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো যখন এই কানেরটা আমার কাছে এসে পৌঁছাবে।
durgapuja আসছে বলে আমি যে ড্রেসটা কিনেছিলাম, ঠিক আছে, তার সাথে দুটো ক্লিপ কিনে নিয়েছি। আর আমার কিছু সাজের জিনিস কেনা হয়নি, তাই ভাবলাম তাড়াতাড়ি করে কিনে ফেলি, কারণ যদি এই পরে ক্লিপটা বাই চান্স হাত থেকে বেরিয়ে যায়। আর এখানে একটা ঝুমকা নিয়েছি, ঠিক আছে, ঝুমকাটা আমার খুব সুন্দর লেগেছে মাল্টি কালারের মধ্যে। তো আমি ঠিক করেছি এটা চুড়িদারের সাথে পরবো। যেই চুড়িদারের ভিডিওটা আমি তোমাদেরকে ভ্লগ ভিডিওতে দেখিয়েছিলাম, মানে শ্রীরামপুর গিয়ে যেটা কিনেছিলাম সেইটা। আর এইটা হচ্ছে একটা স্টার, একটা লম্বা ক্লিপ যেটা চুলের পেছনে বাঁধে।
তো মা আমাকে
আমাকে বলেছিল যে আমার জন্য মিশো দিয়ে একটা চুড়িদার অর্ডার করে দে, যেখানে প্যান্ট ওড়না সেট পাওয়া যায়। আজকে সন্ধ্যে সাতটার সময় আমার কাছে এই পার্সেলটা এসে পৌঁছায়। চলো তোমাদেরকে খুলে দেখাই ড্রেসটা কতটা সুন্দর।
এখানে আমি
অলরেডি চুড়িদারটা ওপেন করে ফেলেছি, তোমরা দেখতেই পাচ্ছ কত একটা সুন্দর কোয়ালিটির ড্রেস, ঠিক আছে, যেটা আমার খুব ভালো লেগেছে। মানে কি বলো তো বন্ধুরা, আমি যখনই কোনো সালোয়ার স্যুট কিনি মায়ের জন্য প্যান্ট ওড়না সেট দিয়ে, তো এখানে এটা হচ্ছে প্যান্ট লাল রঙের, আর এটা হলো ওড়না, মানে এই হলো পুরো ড্রেসটা।
তো আমার
একটু চা খেতে ইচ্ছে করছিল, তাই মাকে বললাম, মা তুমি কি চা খাবে? আসলে মায়ের সাড়ে ছটার মধ্যে চা খাওয়া হয়ে গেছিলো, আমি খাইনি, ঠিক আছে। মিশোর জন্য অপেক্ষা করছিলাম যে কখন মায়ের ড্রেসটা দিয়ে যাবে। তো এখানে মা আর আমি চা খাচ্ছি, কি জানি মায়ের তো মেরি বিস্কুট খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে না।
ভিডিওটিকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার
ইউটিউব চ্যানেলে আরও ছোটো ছোটো minivlogs ভিডিও দেখতে হয়, অতি অবশ্যই আমার Sweta Patwari ইউটিউব চ্যানেলটি subscribe করে দাও। বাই।